হ্যাঁ, প্রথমে আজকে তোমাদের শিক্ষক পরিচিতি, আমাদের আগের ক্লাসের গানগুলি মনে আছে কিনা বা অভিজ্ঞতাগুলো জানা আছে কিনা সেটা আমরা এখন দেখব। একটা পাঠের পূর্বজ্ঞান যাচাই। গড়ের সূত্রটা কি কেউ জানো? ভাগ রাশিগুলোর মোট সংখ্যা। তাহলে যতটা সংখ্যা যোগ করবা বা ওই যোগফলটাকে ভাগ দিবা ততটা সংখ্যা দিয়ে, তাহলে আমাদের গড় বের হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা দেখি, হ্যাঁ লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা কি এগুলি গ্লাস, তিনটা গ্লাস বা তিনটা টিউব জারও বলতে পারো। এই তিনটা টিউবের একটা হচ্ছে ক টিউব, আরেকটা হচ্ছে খ টিউব, আরেকটা হচ্ছে গ টিউব। এই তিনটা জারের মধ্যে দেখো কিছু লাল পানি রাখা আছে, লাল রঙের পানি রাখা আছে। সবগুলা জারে কি সমান পানি নাকি কম বেশি আছে? কতে আছে বেশি, খতে আছে কয়ের চেয়ে কম, খতে আছে গতে আছে খয়ের চেয়ে কম। ঠিক আছে? তাহলে এই কতে যে পরিমাণ লাল পানি আছে, খতে আরো কম আছে, গতে আরো কম আছে। এই অবস্থাটাকে কি গড় বোঝায়? অবস্থাটাকে কখনোই গড় বোঝায় না। গড় বোঝালে হবে সব কয়টা পাত্রে সমান হারে লাল পানি থাকবে। ঠিক আছে? গড় হচ্ছে ধরো এরকম, কারো কাছে আছে বিশ টাকা, কারো কাছে আছে চব্বিশ টাকা। তাহলে কি গড় হলো? গড় হলো না। তাহলে একজনের কাছে বিশ টাকা, আরেকজনের কাছে চব্বিশ টাকা, তাহলে কয় টাকা বেশ কম? পার্থক্য হলো চার টাকা পার্থক্য। তাহলে এটাকে গড় করতে গেলে আমরা কি করব? চব্বিশ যোগ বিশ, এই দুইটা সংখ্যাকে যোগ করব। যোগ করার পরে কত দিয়ে ভাগ করব?
দুই দিয়ে।
দুই দিয়ে ভাগ করব। তাহলে চব্বিশ আর বিশের যোগফল কত হয়েছে? হ্যাঁ, চুয়াল্লিশ। চুয়াল্লিশকে দুই ভাগ করলে কত হয়?
বাইশ।
বাইশ। তাহলে এক একজনে এখন কত টাকা করে পাবে? বাইশ টাকা। কার কি কম? এখন কিন্তু সবাই সমান বাইশ। এই অবস্থাটাকে বলা হয় গড়। তাহলে এটা এই যে আমরা কতে, খতে এবং গতে যে পরিমাণ লাল পানি দেখছি এই অবস্থাটাকে গড় বলা যায় না।
হয় না।
এটাকে গড় বলতে হবে বা বলতে পারবো তখনই যখন তিনোটা জারে সমান পরিমাণ লাল পানি থাকবে তখন, ঠিক আছে, তখন বলতে পারবো।
থাকবে।
আচ্ছা, এরপর আমরা নেক্সট স্লাইডে যাই। এখানে তো বুঝতে পারছো যে এটাকে যদি আমরা সংখ্যা ধরি তাহলে এটা, তাহলে আমরা এটাকে ধরতে পারি নব্বই, তাহলে এটাকে যদি ধরো সত্তর, এটাকে ধরো পঞ্চাশ, তাহলে নব্বই সত্তর পঞ্চাশ সংখ্যা ধরলেও কিন্তু সমান হয়নি। ধরো এখানে দেড়শো মিলি পানি আছে, এখানে একশো মিলি পানি আছে, এখানে আশি মিলি পানি আছে, তাহলে কি সমান?
না।
সমান হলো না, ঠিক আছে? তাহলে অসমান অবস্থাকে গড় বলা যায় না, ঠিক আছে?
যায় না।
অসমান অবস্থাকে গড় বলা যায় না, এটা সবাই মনে রাখবা, ঠিক আছে?
যায় না।
আমরা সকলে দেখি নেক্সট স্লাইডে। হ্যাঁ, এখানে দেখো রস কত, একশো চল্লিশ মিলি, এটাকে আমরা রস ধরলাম।
মিলি।
কিসের রস হতে পারে এটা? ডালিমের না, একশো চল্লিশ মিলি রস, এটাতে রস আছে একশো মিলি, এটাতে রস আছে নব্বই মিলি।
জি। নব্বই মিলি।
তাহলে এখানে কি সমান হলো?
না।
রস কি সমান?
না।
রস এখানে সমান নয়। এই অবস্থাটাকে গড় বলা যাবে না।
হয় না।
কিন্তু আমরা কি এটাকে গড় বলতে পারবো কখন? এই যে প্রথম সংখ্যা একশো চল্লিশ যোগ দ্বিতীয় সংখ্যা একশো যোগ তৃতীয় সংখ্যা নব্বই ভাগ
যখন সব নব্বই তিন।
তিন, তাহলে এই সংখ্যাগুলো যোগ করে যত হয় ভাগ তিন, তিন দিয়ে ভাগ করার পরে সমান একটা সংখ্যা হবে।
তিন
সমান সংখ্যা হলে তখন এই জারের অবস্থাও সমান হয়ে যাবে, জারের পরিমাণও সমান হয়ে যাবে।
হবে।
এই অবস্থাটা কি বলা হয়?
গ।
গড়। দেখি আমরা নেক্সট স্লাইডে দেখি এবার। হুম এবার এই তিনটাকে আমরা একসাথে করলাম। কতে আছে বেশি, খতে আছে কম, গতে আছে আরো কম।
ক।
এই অবস্থাটা কি গড়?
না।
এই অবস্থাটা গড় হবে না। এটাতে কত ছিল? একশো চল্লিশ মিলি রস ছিল, এটাতে ছিল একশো মিলি, এটাতে ছিল নব্বই মিলি।
একশো মিলি। নব্বই।
ঠিক আছে? এই অবস্থাটা কখনোই গড় হতে পারে না, হবেও না।
পারে না।
আমরা এটাকে গড় বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।
নব্বই মিলি।
এটাতে এখান থেকে এই পর্যন্ত কতটুকু আছে?
নব্বই মিলি।
নব্বই মিলি আছে না? ওই যে ছোট গ যে পাত্রটা ছিল, গ যে জারটা ছিল, এই জারটাতে কত ছিল?
সবচেয়ে নব্বই মিলি।
নব্বই মিলি ছিল। এখান থেকে এই পর্যন্ত নব্বই মিলি।
নব্বই মিলি।
একশো মিলি।
এখান থেকে এখানে কত মিলি ছিল?
একশো মিলি।
একশো মিলি। এরপরেরটাতে কত মিলি ছিল?
একশো চল্লিশ মিলি।
হ্যাঁ, দেখো এখান থেকে এই যে এখান থেকে এই পর্যন্ত একশো চল্লিশ মিলি রস, এখান থেকে এই নীল দাগ পর্যন্ত একশো মিলি রস, এখান থেকে এই হলুদ দাগ পর্যন্ত নব্বই মিলি রস।
একশো মিলি। নব্বই মিলি।
এই তিনটা রস কোন কোন পাত্রে ছিল? আলাদা পাত্রে ছিল না এক পাত্রে ছিল?
আলাদা
আলাদা আলাদা পাত্রে ছিল।
পাত্র।
কিন্তু এখন কি আর আলাদা পাত্রে আছে?
না।
আলাদা পাত্রে এখন আর নাই।
নাই।
একটা বড় জারের মধ্যে নব্বই মিলি জারের রসটা আগে ডালা হয়েছে। নব্বই মিলির জারের রসটা এই বড় একটা জারে আগে ডালা হয়েছে।
ভালো হয়েছে।
নব্বই মিলির ওই যে আগের যে জারটি মনে আছে তো?
জি।
এরপরে কত ছিল? একশো মিলি।
জি।
নব্বই মিলি জারটা ডালার পরে কোনটা ডালছে?
একশো মিলি।
একশো মিলি ডালার পরে এতটুকু আসছে। সর্বশেষে কোন জারের রস ডালা হয়েছে?
একশো চল্লিশ মিলি।
একশো চল্লিশ মিলি। তিনটা তিনটা জারের রস এক জারে ডালা হয়েছে। এখন কতটুকু হয়েছে ডালার পরে? একশো যোগ একশো চল্লিশ যোগ একশো যোগ নব্বই।
নব্বই।
তিনটা জারের রস এখন এক পাত্রে আসেনি, যোগ হয়ে গেছে না এখন?
জি। জি।
হ্যাঁ, এখন দেখো কত মিলি হয়েছে।
তিনশো মিলি। তিরিশ মিলি। তিনশো তিরিশ।
মোট রস তিনশো তিরিশ মিলি।
তিনশো তিরিশ মিলি।
এই যে একশো চল্লিশ যোগ একশো কত হলো?
একশো। দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
চল্লিশ।
দুইশো চল্লিশ যোগ নব্বই কত?
নব্বই। তিনশো তিরিশ।
তিনশো তিনশো তিরিশ মিলি। এখন এই পাশে হয়েছে, এই পাশে দেখানো হয়েছে আলাদা আলাদা তিনটি জারের রস এক জারে ডালা হয়েছে। এই পাশে দেখানো হয়েছে তিনটি রস, তিনটি পাত্রের রস একসাথে করার পরে হয়েছে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ মিলি।
এখন তো সব এক পাত্রে, এক পাত্রে না, যোগ হয়ে তিনশো তিরিশ মিলি হয়েছে।
জি। জি।
এখন এই যে অবস্থাটা যোগ করার পরে যা হলো, এই অবস্থাটার নামই হচ্ছে
গড়।
গড়। ঠিক আছে?
জি। তিন।
হ্যাঁ, এখন কত? একশো তিরিশ মিলি ভাগ তিন। ওই যে একশো তিরিশ মিলি, এই যে কয়টা সংখ্যা ছিল? একশো চল্লিশের একটা সংখ্যা, একশো মিলির একটা সংখ্যা, নব্বই মিলির একটা সংখ্যা, সবটা যোগ করে কত মিলি হয়েছিল?
তিনশো তিরিশ মিলি।
মোট রস তিনশো তিরিশ মিলি।
তিরিশ মিলি।
এখন কয়টা সংখ্যা?
তিন।
একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা সংখ্যা হয়েছে।
তিনটা।
তাহলে গড় বাই করতে গেলে কি চিহ্ন ব্যবহার করতে হয়? ভাগ চিহ্ন ব্যবহার করতে হয়।
করতে হয়।
তাহলে ভাগ তিন, তাহলে তিন দ্বারা ভাগ করলে কত হইলো?
এক।
তিনটা তিনকে ভাগ করো, তিন অঙ্কে
তিন তিন।
তিন, এক। তিনটা আবার তিনকে ভাগ করো, কত নামটা করতে হবে?
তিন
তিনের। তিনটা তিনকে ভাগ করলে কত হয়?
তিন এক।
কত হবে? এক। সমান সংখ্যাটা সমান সংখ্যাকে ভাগ করলে এক হয়, এজন্য এক এক। এই যে এই শূন্যটা নিয়ে এখানে আবার বসা দিলাম, তাহলে একশো দশ মিলি।
বসা। মিলি।
এই অবস্থাটাকে বলা হয়
গড়।
গড়। ঠিক আছে? এখন দেখো, এই যে আগে ক পাত্রে ছিল বেশি, ক পাত্রে কি ছিল?
বেশি।
খ পাত্রে ছিল আরো কম, গ পাত্রে ছিল আরো কম। ওখানে বলেছিলাম কি এই অবস্থাটা গড় হতে পারে না, কিন্তু আমাদের এই স্লাইডে এখন যে স্লাইডটা আমাদের সামনে আছে, এই স্লাইডে স্লাইডে দেখো কতে ক এর জার, খ এর জার, গ এর জার, মানে পাত্র তিনটা এক সমান।
পারে না। সমান।
রস দেখো এক সমান। এখন কি কোনোটাতে কম আছে, কোনোটাতে বেশি আছে?
না। না।
কোনোটাতে কম নাই, কোনোটাতে বেশি নাই, তিনটাতেই সমান রস আছে। এই অবস্থাটা হলো গড়। গড় মানে হলো কোনো উঁচু নিচু কম বেশি পার্থক্য ভেদাভেদ এসব থাকবে না, এসব থাকবে না। তাহলে এটা কি গড় হয়েছে এখন? ওকে, দেখি আমরা নেক্সট কি আসে। হ্যাঁ, এখন দেখো কত?
একশো দশ।
একশো দশ মিলি, একশো দশ মিলি, একশো দশ মিলি।
মিলি।
ওই যে ভাগ করে আনছিলাম, তাহলে একশো চল্লিশ, একশো আর নব্বই মিলি কত ছিল যোগফলটা? তিনশো তিরিশ।
তিরিশ।
আমরা তিনশো তিরিশকে কত দ্বারা ভাগ করেছিলাম? তিন দ্বারা। তাহলে তিন দ্বারা ভাগ করার ফলে কত হয়েছিল ফলাফল?
একশো দশ।
একশো দশ। তাহলে তিনটা পাত্রে একশো দশ করে গড় করার পরে রস আছে।
আছে।
এখন কমও নাই বেশিও নাই, এটাই হচ্ছে গড় নাকি তার রাশির সংখ্যা।
বেশি। জি। সংখ্যা।
রাশি মানে কি? রাশি হলো